হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের যেটা মূল বিষয় আপনাদেরকে দেখানো সেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলাতে সেপ্টেম্বর মাসে কন্যাশ্রী প্রকল্পে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল সেটা অনুসারে যারা যারা আবেদন করেছিলেন সেটার কিন্তু অ্যাডমিট কার্ড গতকাল থেকে দেওয়া শুরু হয়েছে। অ্যাডমিট কার্ডটি আমরা দেখে নেব আপনারা কীভাবে অনলাইন থেকে বের করবেন, অ্যাডমিট কার্ড বের করবার জন্য কী কী আপনাদের ডকুমেন্টস লাগবে এবং আপনারা কত তারিখে পরীক্ষাগুলো দিতে পারবেন, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো আজকে আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবার জন্য আপনাদের এই অফিসিয়াল পেজটিতে আসতে হবে, রিক্রুটমেন্ট ডিডি ডট ইন ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করবেন, আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এটা দক্ষিণ দিনাজপুর জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসের অফিসিয়াল পেজ। এই পেজটিতে আসবার পরে আপনাদের একটু স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। এই যে পেজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অফিসিয়াল পেজ দক্ষিণ দিনাজপুর জেলার ডিএম অফিসের। এই পেজটিতে এসে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখবেন একটা অপশান আছে ডাটা ম্যানেজার কন্যাশ্রী প্রকল্প, এখানে একটা অপশান দেওয়া আছে যেটার এখানে লাস্ট ডেট ছিল তিরিশ নয় তেইশ। এখানে লগ ইন যে সেকশানটা দেওয়া আছে লগ ইন সেকশান আপনারা ক্লিক করবেন এবং লগ ইন সেকশানে ক্লিক করার পর এখানে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশান আইডি দিতে হবে। যারা যারা আবেদন করে রেখেছেন আপনাদের কাছে ছয় ডিজিটের দেখবেন ওয়ান জিরো জিরো দিয়ে একটা অ্যাপ্লিকেশান আইডি থাকবে, সেটা দেবেন এবং ডেট অফ বার্থের ঘরে যেরকম ফরম্যাট দেওয়া আছে সেরকমভাবে ডেট অফ বার্থই লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনারা কী করবেন, সাইন ইন বাটনে আপনাদের ক্লিক করতে হবে। তো date of birth date of birth এবং অ্যাপ্লিকেশান আইডি দেওয়ার পরে লগ ইন করবেন, এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা রিপ্রিন্ট করতে পারেন। আর ডাউনলোড অ্যাডমিট কার্ডের জায়গায় এইচটিএমএল যে লেখা আছে এখানে ক্লিক করবেন, আপনাদের অ্যাডমিট কার্ডটি কিন্তু অটোমেটিক এখানে কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে অ্যাডমিট কার্ডটি দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাডমিট কার্ডটি আপনাদের প্রিন্ট আউট কিন্তু করে নিতে হবে ডাইরেক্ট। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের রোল নাম্বার দেওয়া আছে, নাম, ক্যান্ডিডেট নেম, ফাদার্স নেম, আপনাদের পুরো অ্যাড্রেস, অ্যাডমিট কার্ড মেনশন করা আছে কন্যাশ্রী ডাটা এন্ট্রি ম্যানেজারের জন্য, ডাটা এন্ট্রি প্রকল্পের জন্য। তো এখানে আপনাদের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা কিন্তু দুদিন হচ্ছে, আঠেরো তারিখ এবং উনিশ তারিখ, দুদিন আপনাদের পরীক্ষা হচ্ছে, কারো আঠেরো তারিখে হবে, কারো উনিশ তারিখে। এবং কম্পিউটার টেস্ট এবং পার্সোনাল ইন্টারভিউ হবে উনতিরিশ এক দু হাজার চব্বিশ তারিখে। অর্থাৎ যারা যারা প্রথম রিটেন টেস্টে আপনারা যারা যারা পাস আউট হবেন, পাস করবেন, তাদের কিন্তু কম্পিউটার টেস্ট এবং পার্সোনাল ইন্টারভিউ দুটো জিনিস নেওয়া হবে, সেটা উনতিরিশ তারিখে সকাল দশটা থেকে। কোথায় পরীক্ষাটা দেবেন? Regional training centre, first floor, district magistrate collectorate building, Balurghat, Dakshin Dinajpur seven three three one zero one. অর্থাৎ আমাদের যে কালেক্টরেট বিল্ডিং বালুরঘাটের, সেই কালেক্টরেট বিল্ডিংয়ে আপনাদের কিন্তু আঠারো তারিখ উনিশ তারিখ দুদিন কিন্তু পরীক্ষা চলবে। কারো আঠারো তারিখে হবে, কারো উনিশ তারিখে হবে। তো সেই হিসাবে আপনার অ্যাডমিট কার্ডটি অবশ্যই এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন।
তো এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার, কারণ অনেকেই এই অ্যাপ্লিকেশনটা করে রেখেছেন। তো যারা যারা অ্যাপ্লিকেশন করে রেখেছেন অবশ্যই আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।